আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাইমা ব্যাগ কালেকশনে। দেখাবো আবারও বিভিন্ন টাইপের বিভিন্ন ডিজাইনের ব্যাগ দেখাবো আপনাদের, ঠিক আছে? আমাদের সাথেই থাকেন।
দেখা দেবে একটা ওই থাই ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন। এগুলো কিন্তু রাফ ইউজ করার জন্য খুব বেস্ট, এইভাবেও নিতে পারবেন। আর যারা একটু চেম্বার বেশি, এটার মধ্যে চাইলে আপনি থ্রি ফোল্ডের একটা ছাতা, পানির বোতল, মোবাইল, টাকা পয়সা, চাবি, হ্যান্ড পার্স সব কিছু ক্যারি করতে পারবেন।
শোল্ডার ক্যারি করতে পারবেন, অনেক কিছু ক্যারি করতে পারবেন, স্পেস বেশি আছে।
হ্যাঁ, দুইটা চেম্বারের মধ্যে হবে। হ্যাঁ, এখানে একটা চেম্বার হবে, এখানে একটা চেম্বার হবে। এগুলো ব্র্যান্ডেড ব্যাগ, প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা থাকবে। একটা রানার জিপার প্রত্যেকটা জায়গায়। আমি কালারগুলো দেখা দিই। এটার সাথে কিন্তু লং বেল্টও থাকবে। প্রাইস একেবারে রিজনেবল থাকবে। এটা প্রাইস 1800 টাকা ছিল। এই যে এরকম লং বেল্ট থাকবে প্রত্যেকটার সাথে। এখন প্রাইস দিয়ে মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকা, 1400 টাকা, অনলি 1400 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস এখন আপাতত 1400 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
প্রত্যেকটা মডেলই কিন্তু খুবই সুন্দর। প্রাইস মাত্র 1400 টাকা, অনলি 1400 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন। যার যেটা লাগে নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। মাত্র 1400 টাকা। ব্যাগই কিন্তু খুবই সুন্দর, একেবারে থাই ম্যাটে করা। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
দেখেন এটাও সুন্দর একটা ব্যাগ, দেখেন
খুবই সুন্দর। এই দেখেন, এটার সাথে আপনার শর্ট বেল্ট, লং বেল্ট দুইটাই হবে। আর সম্পূর্ণ লেদার ম্যাটে করা। যারা একটু লেদার ম্যাটে এক কালারের মধ্যে পছন্দ করেন তারা এটা নিতে পারেন। তো খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এখানে আপনার জিপার হবে, এখানে আপনার লং বেল্ট থাকবে, এখানে আপনার একটা শপিং ব্যাগ থাকবে, ব্র্যান্ডিং কার্ড দেওয়া আছে।
শপিং ব্যাগ দেয়া আছে ব্র্যান্ডের,
প্রত্যেকটা রানার জিপার প্রত্যেকটা জায়গায় তাদের ব্র্যান্ডিং করা আছে। খুব কোয়ালিটি সম্পূর্ণ। এটা প্রাইস থাকবে আপনার 1400 টাকা, মাত্র 1400 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, অনলি 1400 টাকা। খুবই এখানেও জিপার হবে, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা।
ঠিক আছে।
আমি ওটা শর্ট বেল্ট থাকবে ওরকম, আর এরকম আপনার লং বেল্ট থাকবে, বড় ছোট দুইভাবে করে নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। কালারই খুবই সুন্দর, মাত্র 1400 টাকা। মেরুন কালার, প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। খুব সুন্দর একটা বেজ কালার, প্রাইস থাকবে মাত্র 1400 টাকা। এটা নতুন করে রিস্টক হয়ে গেছে আপুরা। একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালারের রিস্টক হয়েছে। খুব কোয়ালিটি সম্পূর্ণ এই ব্যাগটা কিন্তু আপুদের অনেক পছন্দ। এটা বোরকা, শাড়ি যেটাই বলেন না কেন, প্রত্যেকটার সাথে খুবই সুন্দর মানায় এবং সিপের সাথেও খুব সুন্দর মানায়। এখানে আপনি খুব সুন্দর করে আপনার স্টোনগুলো লক করা আছে, এখানে আপনার ফোল্ডিং আছে, এখানে আপনার সেফটি জিপার আছে, ভিতরে পুরোটা জায়গা হবে। এটা হলো ফেডি ব্র্যান্ডের মধ্যে খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, রাফ ইউজ করতে পারবেন। এখানে আপনার লেদার স্যাম্পল দেওয়া থাকবে অরিজিনালটার মধ্যে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন। দিচ্ছি অনলি 2000 টাকা। যা যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা। অনেক সুন্দর, অনলি 2000 টাকা মাত্র দুই। আর এগুলো চেন আপনার একটা ছেড়ে দিলে বড় হবে, একটা ছোট হবে, দুইভাবে করতে করে নিতে পারবেন। তো 2000 টাকা। যেরকম আপনার প্রত্যেকটার সাথে লেদার স্যাম্পল থাকবে। প্রাইস থাকবে মাত্র 2000 টাকা। সুন্দর একটা ব্যাগ, কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এখানে কিন্তু শর্ট বেল্ট আছে, শর্ট বেল্টটা খুব সুন্দর অ্যান্টিক করা আছে। হ্যাঁ, এখানে আপনার একটা খুব সুন্দর সেফটি লক আছে, এখানে দুইটা পার্ট হবে, money zipper, mobile holder, long belt থাকবে। খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। তো দেখা দিচ্ছে। আর এই সফটের মধ্যে থাকবে, একেবারে সফট লেদারের মধ্যে থাকবে। আর এগুলো কিন্তু অরিজিনাল টাইম। অরিজিনালটা আমি আপনাকে বলে দিই কীভাবে চিনবেন। অরিজিনালটার মধ্যে আপনার এইখানে আপনার ব্র্যান্ডিং করা থাকবে, এখানে ব্র্যান্ডিং করা থাকবে, ভিতরেও ব্র্যান্ডিং করা থাকবে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা। 1300 টাকা আপনি এই ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন, অনলি 1300 টাকা। যা দেখাই দেবো আপনাকে ক্রিস্টিয়ান অলঙ্কা ব্র্যান্ডের ব্যাগ। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা bag, rough and tough use করতে পারবেন। এখানে ব্র্যান্ডিং করা আছে।
অলঙ্কার ব্র্যান্ডের ব্যাগ, এখানে আপনার দুইটা পার্ট হবে, ভিতরে money zipper, mobile holder, long belt থাকবে। প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। টাকা আপনি ব্যাগটা পেয়ে যাবেন মাত্র 1700 টাকা। যার যেটা লাগে নিয়ে নেবেন, অনলি 1700 টাকা। খুব সুন্দর একটা ব্যাগ, হ্যাঁ এটা হলো ভুটান ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, খুবই স্মার্ট একটা, হ্যাঁ অরিজিনাল ভুটানের।
বুটনের না,
আমি দেখাই দিচ্ছি, এখানে আপনার খুব সুন্দর করে খোদাই করে স্টিলের খোদাই করে ব্র্যান্ডিং করা আছে, লেদারের তৈরি।
ব্র্যান্ডিং করা আছে।
এগুলো আপনার টুথব্রাশ দিয়ে ঘষে ময়লা উঠাতে পারবেন। হ্যাঁ এইটা দেখেন তিনটা পার্টের মধ্যে হবে, খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ। এই দেখেন ভুটানের আপনার শপিং ব্যাগও দেওয়া আছে, খুব কোয়ালিটি সম্পূর্ণ। আপনার এখানে পার্ট হবে, এখানে পার্ট হবে, এখানে পার্ট হবে, ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার হবে। প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা। কালার বুকের চ্যালেঞ্জ, 1800 টাকায় আপনি কোথাও পাবেন না, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে 1800 টাকা পাবেন হোলসেল প্রাইসে। এখানে কিন্তু কোনো ধরনের মার্কেটিং হয় না, প্রাইস ফিক্সড, মাত্র 1800 টাকা। অরিজিনাল ভুটানের ব্যাগ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 1800 টাকা। আপনি মিনিমাম কিনতে হবে, মিনিমাম কিনতে হবে আপনার 2400 টাকা দিয়ে। একবার মিনিমাম প্রাইসে যদি কিনেন 2400 টাকা দিয়ে কিনতে হবে, পেয়ে যাবেন অনলি 1800 টাকা।
1800 টাকা। দেখেন
খুবই সুন্দর একটা লুজ সুসান ব্র্যান্ডের একটা ব্যাগ নিয়ে চলে আসছি, এটা কিন্তু খুবই আপনার খুব সুন্দর একটা ব্যাগ, ব্যাগটা এটা প্রাইসও একবার রিজনেবল দিয়ে দিব।
লুজ সুসেন ব্র্যান্ডের
এটা হলো লুজ সুসান ব্র্যান্ডের একটা ব্যাগ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। আমি একটা খুলে দেখাই দিই। এটা দুই পাশে দুইটা পার্ট পাবেন, এখানে আপনার মেইন জিপার থাকবে, এখানে আপনার খুব সুন্দর একটা ওয়ালেট থাকবে, এখানে আপনার loose Susan branding করা আছে।
2 in 1
হ্যাঁ খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, ওয়ান পার্ট লেদারে করা। হ্যাঁ আর এগুলো অক্সাইড কালার করা, কালার নষ্ট হবে না। প্রাইস থাকবে মাত্র 2400 টাকা, 2400 টাকা।
প্রাইস থাকবে অনলি 2400 টাকা।
যার যেটা লাগে নিয়ে নেবেন, একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন অনলি 2400 টাকা। 2400 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, যার যেটা লাগে নিয়ে নেবেন। এটা কিন্তু ব্যাক সাইডেও থাকবে, আর কালারগুলো কিন্তু একেবারে নতুন আসছে। হ্যাঁ নিউ কালেকশনের মধ্যে যারা চাচ্ছিলেন একটু, তারা এগুলো নিয়ে নিতে পারেন মাত্র 2400 টাকা। 2400 টাকা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একেবারে ইজিলিভাবে আপনার কাজে নিতে পারবেন এবং খুব সুন্দর লাগবে, আউটলুকটা খুব সুন্দর। প্রাইস থাকবে মাত্র 2400, অনলি 2400 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এখানেও জিপার হবে, প্রাইস থাকবে মাত্র 2400 টাকা। ক্লাসিক ব্র্যান্ডে কিন্তু আপনাদের সবই ধারণা আছে প্রাইস কিরকম হয়। একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে হোলসেল প্রাইসে দিয়ে দেবো ক্লাসিকের এটা। হ্যাঁ একেবারে খুব কোয়ালিটি সম্পূর্ণ, দুই পাশে দুটো ম্যাগনেট জিপার হবে, এখানে আপনার মেইন জিপার হবে, ভিতরে মানি জিপার, মোবাইল হোল্ডার হবে। প্রাইস দিয়ে দিব মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা পেয়ে যাবেন অরিজিনাল একটা ক্লাসিক ব্র্যান্ডের ব্যাগ। সম্পূর্ণ যা যেটা লাগে নিয়ে নেবেন মাত্র 1300 টাকা। খুবই কোয়ালিটি সম্পূর্ণ, কেউ মিস করবেন না। তো অল্প কিছুই আছে, তো যারা নেবেন দ্রুত নক করবেন, মাত্র 1300 টাকা করে। একটা দুইটা না, আরো কিছু ক্লাসিকের ব্যাগ নিয়ে আসছি।
ভিউয়ার্স দেখেন কি সুন্দর সুন্দর ব্যাগ, দেখেছেন?
হ্যাঁ একেবারে সুন্দর, এবং স্টুডেন্টদের কথা চিন্তা ভাবনা করে কিন্তু আমরা প্রাইসটা একেবারে রিজনেবলের মধ্যে নিয়ে আসছি। হ্যাঁ
আচ্ছা, স্টুডেন্ট আপুদের জন্য রিজনেবলে রাখা হবে
রিজনেবল মাত্র পেয়ে যাবেন অনলি এটা 1500 টাকা, মাত্র 1500 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন ক্লাসিকের এই ব্যাগটা। মানে 2400 টাকার নিচে কোথাও নাই, সর্ব টাকাতে নিতে হবে। একমাত্র ফাইমা ব্যাগ কালেকশনে পেয়ে যাবেন মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকায় ব্যাগটা পেয়ে 1500 টাকা, যার যেটা লাগে নিয়ে নেবে, এটা 1500 টাকা, যা যেটা লাগে, কেউ মিস করবেন না পুরো।
1500 টাকা, ঠিক আছে? ঠিক আছে, 1500 টাকায় পাচ্ছে।
আরেকটা দেখেন, এটাও কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ।
এটা দেখেন, এটা সাইডেও রিবন দেয়া, খুব সুন্দর একটা ব্যাগ।
হ্যাঁ খুব সুন্দর, এটা প্রাইস যদি মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
এটার প্রাইস হবে 1300 টাকা,
এটা দেখেন, এটাও খুব কোয়ালিটি সম্পূর্ণ, এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা, অনলি মাত্র 1200 টাকা।
1200 টাকা, 1200 টাকা, ঠিক আছে, ওকে,
খুব সুন্দর একটা ডলও আছে। তারপরে এটা একটা ব্যাগ দিয়ে দিব, এই যে এটা আরেকটা কালার আছে, প্রাইস থাকবে মাত্র 1200 টাকা।
1200 টাকা, ঠিক আছে,
তারপর এইটা একটা দিয়ে দিব মাত্র 1000 টাকা, অনলি 1000।
1000 টাকা, ঠিক।
এই মডেলটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ, আর এটা ভালো লোড নিবে, কারণ এখান থেকে শুরু করে একেবারে পুরোটা আপনার সিলি করে পিছন সাইডটা একবারে পুরোটা সাপোর্ট করা আছে।
ক্লাসিকের একদম সাপোর্ট করা আছে একদম নিচ থেকে, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র আপনার 1300 টাকা, অনলি 1300 টাকা এটা পেয়ে যাবেন।
ডিজাইনটা খুবই সুন্দর। এই ব্যাগটা 1300 টাকায় পেয়ে যাচ্ছেন,
তারপরে এইটা থাকবে, এটা প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকায় ব্যাগটা পেয়ে যাবে।
1000 টাকা,
এটা মিস এলিটা, মিস এলিটা ব্যাগ প্রাইস দিয়ে দিব মাত্র 2000 টাকা, অনলি 2000 টাকা পেয়ে যাবে।
ঠিক আছে। এটা 2000 টাকা মিস আলিটার
তারপর দেখা দিব আপনাকে ভ্যালেন্টিনো ব্র্যান্ডের এই ব্যাগটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ এবং স্পেসও আছে, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অনেকটা পেয়ে যাবেন।
ভ্যালেন্টিনো ব্র্যান্ডের।
তারপর দেখা দিব আপনাকে বিউটি বিলা, বিউটি বিলা এটা প্রাইস দিয়ে দিব মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা এটা পেয়ে যাবে।
আচ্ছা, বিউটি বেলা ব্র্যান্ডের
খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, সফট ম্যাটের মধ্যে করা, থ্রি চেম্বারের মধ্যে করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এটা ফ্রন্ট সাইডটা এটা থাকবে, এখানে আপনার গুচি ব্র্যান্ডিং করা থাকবে, দুই পাশে দুইটা পার্ট থাকবে। তারপর আপনার এই যে এখানে আপনার মেইন জিপার থাকবে, লং বেল্ট থাকবে। আর এটা হ্যাঁ স্পেসও অনেক আছে।
স্পেসও অনেক আছে।
এটা কাঁধে নিলে কিন্তু খুবই সুন্দর লাগবে ব্যাগটা। হ্যাঁ, সাইজটা বা বেল্টের সাইজটা কিন্তু খুবই চমৎকার একটা সাইজ, স্ট্যান্ডার্ড একটা সাইজ করছে। প্রাইস থাকবে একেবারে স্ট্যান্ডার্ড মাত্র 1200 টাকা, 800 টাকায় ব্যাগটা পেয়ে যাবেন, অনলি 1200 টাকা।
অনলি 1200 টাকায় পেয়ে যাচ্ছেন এই ব্যাগটা, ঠিক আছে।
কেউ মিস করবেন না ব্যাগগুলো, অনলি 1200, কিন্তু কেউ মিস করবেন না, অনলি 1200 টাকা করে পেয়ে যাবেন একমাত্র কালেকশনে। এই দেখেন মাত্র 1200 টাকা, যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র 1200 টাকা।
যার যেটা লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এখন দেখাচ্ছি, দেখেন কতগুলো ডিজাইন, দেখেছেন
হ্যাঁ, ডিজাইন এটা হলো এমব্রয়ডারি বড় সাইজ, একবারে বিগ সাইজটা, যেটা লাস্ট সাইজ।
এমব্রয়ডারির মধ্যে, ঠিক আছে,
হ্যাঁ, একেবারে লাস্ট সাইজটা, এবং প্রাইসটাও থাকবে একেবারে রিজনেবল প্রাইস, বড় সাইজ ছোট প্রাইস, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা করে এগুলো পেয়ে যাবেন, মাত্র 1000 টাকা।
ঠিক আছে। সুন্দর সুন্দর কালার আছে, স্ক্রিনশট নিয়ে নেবেন যার যেটা লাগবে, ঠিক আছে।
যার যেটা লাগে নেবেন, মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা।
এই ব্যাগগুলো মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম অবিশ্বাস্য দাম কিন্তু ভিউয়ার্স।
দেখেন 1000 টাকা করে পেয়ে যাচ্ছেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, প্রাইস থাকবে মাত্র 1000 টাকা,
এই দেখেন সুন্দর আরেকটা কালার, দাম থাকছে 1000 টাকা।
অনলি 1000 টাকা। যার যেটা লাগে কেউ মিস করবেন না আপনারা, অনলি 1000 টাকা।
এই দেখেন, ঠিক আছে, প্রাইস থাকছে 1000, ঠিক আছে,
একটা মিডিয়াম ছোট সাইজের মধ্যে, একেবারে ছোট না একেবারে বড় না, একেবারে খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা সাইজ আছে। দুই পাশে দুইটা ম্যাগনেট জিপার হবে, এখানে আপনার মাইকেল কোর্স ব্র্যান্ডিং করা থাকবে। খুব কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, ওয়াশেবলের মধ্যে থাকবে, প্রাইসও থাকবে খুব রিজনেবল, মাত্র 1000 টাকা।
প্রাইস থাকছে 1000 টাকা, ঠিক আছে।
অনলি 1000 টাকায় ব্যাগগুলো পেয়ে যাবেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ, রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন।
যার যেটা লাগবে নিয়ে নেবেন, দাম থাকবে 1000 টাকা।
হ্যাঁ, নিয়ে নেবেন মাত্র 1000 টাকা। এটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
ব্যাককো ব্র্যান্ডের,
হ্যাঁ, ব্যাগকো ব্র্যান্ডের মধ্যে এটা কালার হবে 4টা, আমি দেখাই দিচ্ছি। খুবই সুন্দর একটা ব্যাগ।
ঠিক আছে।
এটা কিন্তু আপনি এইখানে যে টেক্সটাইলটা আপনার হাত দিয়ে ধরলে বুঝতে পারবে কতটা স্মুথলি। এখানে আরেকটা টেক্সটাইল ইউজ করা হয়েছে এবং প্লাস এটার ভিতরে কিন্তু একটা পাউচও আছে, এই যে এটা পাউচও আছে, চাইলে পাউচটাও আপনি ইউজ করতে পারবেন, পরিমাণ স্পেস হবে।
এটার সাথে একটা পাউচও আছে,
প্রাইস থাকবে মাত্র 1700 টাকা। বাংলার বুকে ফাইমা ব্যাগ কালেকশন বেকো ব্র্যান্ডে এটা পেয়ে যাবেন অনলি 1700 টাকা। 1700 টাকা বেকো এটা পেয়ে যাচ্ছেন অনলি 1700 টাকা। না এই দেখেন মাত্র 1700 টাকা। লাস্ট ওয়ান একটা কালার আছে, এটা হলো মিন্ট কালার, আমি দেখাই মিন্ট কালারটা।
ঠিক আছে।
প্রত্যেকটা কালারই খুব সুন্দর, খুব সোবার, প্রত্যেকটা কালারই অনেক সোবার থাকবে। প্রায় 1700 টাকা।
কাছাকাছি দেখতে আরেকটা ডিজাইন, হ্যাঁ এটাও বড় সাইজের কলেজ ভার্সিটির জন্য, মিনমিন ব্র্যান্ডের।
আরেকটা ডিজাইন, এটা খুবই বড় সাইজের মধ্যে, কলেজ ভার্সিটি রাফ ইউজ করার জন্য খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, মিমিন ব্র্যান্ডের মধ্যে এবং লাইট ওয়েটের মধ্যে থাকবে। এটা অনেক লাইট ওয়েটের মধ্যে থাকবে। আমি একটা খুলে দেখাই দিই। সম্পূর্ণ যে মাঝখানে পার থাকবে, মানি জিপার থাকবে, মোবাইল হোল্ডার থাকবে।
জি, মোবাইল হোল্ডার থাকছে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 1300 টাকা, অনলি 1300 টাকা।
1300 টাকা প্রাইস থাকছে।
কিন্তু আমাদের লোকাল কোনো পণ্য নাই, সম্পূর্ণ বাইরের পণ্য।
ব্ল্যাক,
1300 করে, যা যেটা লাগে নিয়ে নেবেন।
একদম লাইট ব্রাউন, এটা দেখেন প্রাইস থাকছে 1300 টাকা।
খুবই কোয়ালিটি সম্পূর্ণ সফট ম্যাটের মধ্যে থাকবে, মাত্র যা যেটা লাগে নিয়ে নেবেন।
এই দেখেন মিনমিন ব্র্যান্ডের, এটা 1300 টাকা।
অনলি 1300 টাকার মধ্যে এই ব্যাগগুলো পেয়ে যাবেন। পুরো ভুটানের খুবই কোয়ালিটি সম্পূর্ণ ব্যাগটা, এই দেখেন একেবারে লাইট ওয়েটের মধ্যে থাকবে।
সুন্দর একটা ব্যাগ দেখাবো, দেখেন কোয়ালিটি সম্পন্ন,
অনেক কাপড়ে কিন্তু ওয়েট ব্যাগ ইউজ করতে পারে না, আর এই ভুটানের ব্যাগগুলো কিন্তু একেবারে লাইট ওয়েট হয়। আর এটা টেক্সটাইলটা কিন্তু খুবই কোয়ালিটি সম্পূর্ণ হবে।
খুব সুন্দর ডিজাইনের এসেছে,
এখানে আপনার এটা হলো বেকো ব্র্যান্ডের, এটা আপনার তিনটা পার্ট হবে।
ব্যাকো ব্র্যান্ডের। এই দেখেন তিন
হ্যাঁ, আবার চাইলে এটা আপনি খুলতে পারবেন। এই যে এখানে আপনার মুভ করবে।
খুলতেও পারবেন, ঠিক আছে।
1800 টাকা, অনলি 1800, মাত্র 1800 টাকা,
প্রাইস থাকছে 1800 টাকা। এই দেখেন প্রাইস হবে 1800,
সকালে তাহলে
অনলি 1800।
প্রাইস থাকবে 1800।
একটা ব্যাগ চলছে খুবই সুন্দর আজকে কিন্তু লাস্ট পর্যন্ত সবাই ভিডিও দেখেন।
এখন আরেকটা সুন্দর ব্যাগ দেখাই আপনাদেরকে, এটা দেখতে খুবই প্রিটি। এই দেখেন সাইজটা খুব নাইস, তিনটা চেম্বার থাকবে এটার মধ্যে।
খুবই সুন্দর একটা মধ্যে হবে। হ্যাঁ, ভুটানের থাকবে, প্রাইস থাকবে মাত্র 2000 টাকা।
2000 টাকা প্রাইস।
অনলি দুই ব্যাগটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকা।
বুটনের এই ব্যাগগুলো 2000 টাকা হবে, যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
যার যেটা লাগে নিয়ে নেবেন, মাত্র 2000 টাকা,
প্রাইস থাকবে 2000। এই দেখেন 2000 করে।
2000 টাকা।
এই দেখেন
এই যে এটাও প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, অনলি 1800 টাকা।
1800 করে। খুবই এক্সক্লুসিভ লুকের ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, দাম থাকছে 1800 টাকা।
এক্সক্লুসিভের ব্যাগগুলো এই যে দেখেন, এই একটা থাকবে, এই একটা থাকবে, মাত্র 1800 টাকা।
ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে। দেখেন আমরা অনেক ব্যাগ দেখিয়েছি, দেখেন অনেক অনেক ব্যাগ দেখিয়েছি, ঠিক আছে।
আমরা ছবি সহ দেন, আমার ছবি না।
একদম পুরো দোকান এলোমেলো হয়ে গেছে। আপনারা চলে আসবেন ফাহিমা ব্যাগ কালেকশনে।
অ্যাড্রেসটা
ঠিকানাটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা জি এর 17 নাম্বার দোকান,
নিচতলা।
কত সেল বাকি?
ঠিক আছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।